Good morning friends, welcome back to my channel. আমি রমা আর আমার TRD vlog-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। নতুন সকালে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি। প্রথমেই আমি এখন দিয়ে নেব মিস্ত্রিদের চা, কারণ আমার সকালে এদিকের কাজ সেরে আমাকে যেতে হবে রান্নার দিকে। আজকে প্রচুর রান্না রয়েছে। আগের দিনের ভিডিওতে আপনারা দেখেইছেন যে আজকের একটা স্পেশাল দিন রয়েছে, যার জন্য আমাকে একটু অন্যরকম তোড়জোড় করতে হচ্ছে। তাই আমি সকালেই মাকে উঠে বলেছি, তুমি আমাকে প্রথমে 5 রকমের শাক জোগাড় করে দেবে, তারপর যা করার আমি করে নেব। তাই মা আমাকে শাকগুলো এনে দিয়েছিল আর আমি বেছে কেটেও নিয়েছি। আর এখানে আমি সবজিগুলো আর যা যা কাটতে বাকি ছিল আমি সেগুলো আজকে সকালেই আমি কেটে নিয়েছি। আর এখানে আমি রেখে দিয়েছি, আম কেটে রেখেছি চাটনি করার জন্য। আর আগের দিন রাত্রে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এত কিছু রান্না আমার পক্ষে দেখানো আজকে সম্ভব হয়ে ওঠেনি, তাই আমি সরাসরি চলে যাব মেনুতে আজকের কী কী রান্না করেছি। এখানে দেখতেই পাচ্ছেন রয়েছে 5 রকমের ভাজা, আর ওই ডালটা দিয়ে একটা বড়া তৈরি করেছিলাম, সেই বড়াটা এক পিস ভাজা রেখে দিয়েছি। আর এখানে মুগের ডাল করেছি টমেটম দিয়ে ঘন করে মুগের ডাল, আর ওই যে ডালের বড়াটা দিয়ে এখানে একটা তরকারি আমি করেছি একটু মাখা মাখা মতো। আজ সমস্ত মেনু হচ্ছে নিরামিষের ওপর দিয়ে, কেননা পরের দিন ছিল আমাদের নীলষষ্ঠীর উপোস, ওই জন্য বাড়ির প্রত্যেকেই আমরা নিরামিষ খাই। আর এটা ছিল পনিরের তরকারি, আর এই যে রয়েছে পায়েস। আজকের ওকেশনটা কি ছিল তো এটা হয়তো এতক্ষণে অনেকেই বুঝতে পেরে গিয়েছেন। হ্যাঁ, আজকে ছিল আমার কর্তামশাইয়ের জন্মদিন, তাই এত আয়োজন। আর এমনটা আমি প্রতি বছরই করে থাকি। এই বিকাল টাইমটাই করে আমি একটু কাজের দিকটায় আসি, যেটা আমার দেখতে খুবই ভালো লাগে যে আজকে কতটা কাজ হয়েছে, কতটা কাজ এগিয়েছে, যেটা আমার ভীষণই ভালো লাগে দেখতে আর খুব আনন্দও হয়। যেমন আজকের এই সিঁড়িঘরটা ঢালাই পড়বে, মানে এই সিঁড়ি পোটটা আর কি তৈরি হবে, ওই জন্য ওদিকে মশলা মাখানো হচ্ছে। আর এখানে তক্তা মারা তো হয়েই গিয়েছে প্রায়, আজকেই ঢালাইটা পড়ে যাবে। তো এরকমভাবেই আস্তে আস্তে ঘরের কাজ এগাচ্ছে। ঠিক আমিও আস্তে আস্তে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো যে আমার বাড়ির কাজ কতটা এগাচ্ছে, কতটা হলো না হলো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো না লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার করা একটা কমেন্ট কিন্তু আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে, তো প্লিজ একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।